হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকের একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম। দেখো, আমার ছেলে তার স্কুলের হাতের কাজ জমা দেবে বলে একটা সুন্দর একটা জিনিস বানাচ্ছে। সেটা হলো যে চায়ের কাপ। কাপগুলো দেখছো, এই যে দেখতে পাচ্ছ, এটাতে ও উল নিয়ে এসে পুরোটাই জড়িয়েছে। উল জড়িয়ে এটা এতগুলো 100 পিস এরকম জড়িয়েছে। তারপরে করেছে এই যে বোর্ড দেখতে পাচ্ছ, এই যে বোর্ডটাকে ও বোর্ডটা বসিয়ে তার উপর এইগুলো আবার এইগুলোকে আঠা দিয়ে মাড়িয়েছে। এইগুলো আঠা দিয়ে মাড়িয়ে এখানে দুটো আছে আঠা দিয়ে মাড়ানো, এখানে দুটো, তার উপরে এটা দিয়েছে। এই দেখো, এইভাবে ও চারটে কমপ্লিট করেছে। এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, এই চারটে কমপ্লিট করেছে। প্লাস এই তিনটে করেছে, এই যে এখানে তিনটে করেছে, জুড়েছে। এই দেখো 1 2 3, এখানে দিয়েছে তিনটে, 1 2 3, তিনটে, এখানে দিয়েছে তিনটে। এগুলো সব আঠা দিয়ে জড়িয়েছে। তারপর আবার দেখো দুটো করেছে, এই দেখো এই দুটোকে আবার আঠা দিয়ে জড়িয়েছে। এতগুলো 100 পিস কাপ এরকম উল দিয়ে জড়িয়েছে, জড়ানোর পরে এগুলো করছে। দেখো কি সুন্দর সাজিয়েছে, দেখো পরপর করে পুরোটাই দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কি সুন্দর করে ও সাজিয়েছে। এই যে এটা ও পুরোটা কি বানাবে বলো তো বন্ধুরা, ও তাজমহল বানাবে। এখনও কমপ্লিট হয়নি, ও করছে। তো বন্ধুরা দেখতে থাকো আমার ছেলে কিভাবে পুরোটা একটা ও তাজমহল বানায়। তো একটা সুন্দর জিনিস বানিয়ে স্কুলে স্যার ম্যামদের উপহার দিতে চায়, যার জন্য ও এরম একটু কষ্ট করেই ও সবসময়ের জন্য কিছু না কিছু করে হাতের কাজ। তো এটা তোমরা দেখতে থাকো, পরে আরও বাকি আছে তোমাদেরকে দেখাবো। তো এখন এতটাই বন্ধুরা। দেখো আমার ছেলে তো করছে, তো এখন দেখো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি দেখাচ্ছি। তারপরে কি প্রথমে তো এগুলোই করছিল, এবারে করলো এর ওপরটা। এই যে এখানে আবার একটা প্লাই বসিয়ে তার উপর এইগুলো সাজিয়েছে। এই যে দেখতে পাচ্ছ এরকম করে পুরো লাইন সাজিয়েছে। এই যে এদিকে এরকম সাজিয়েছে, সবগুলো কিন্তু উল জড়ানোই আছে, লক্ষ্য করে দেখো একটু। এই যে জড়িয়ে এবারে এইটা করেছি, করার পরে এর উপরে আবার একটা, এটা একটা মোটা কাগজ দিয়েছে। এই যে এটা একটা মোটা কাগজ দিয়ে এর উপর বোতল কেটে, এই দেখো বোতলগুলোকে কেটে কি সুন্দর এই দেখো চারটে পাঁচটা বোতল, এই দুটো, এই চারটে ছোট বোতল আর এইটা বড় একটা বোতল দেখো করেছে। ও অনেক কষ্ট করেছে দেখো, চারদিকে এইগুলো করে, এই যে ভেতরেও দিয়েছে, আবার এইখানে একটা দিয়েছে, এই যে লক্ষ্য করে দেখো, এই যে একটা দিয়েছে, তারপরে এই যে করেছে, এই যে তো এই দেখো এইগুলো কাগজ কেটে আবার বসিয়েছে, বসিয়ে পুরোটা রেডি করেছে। দেখো বন্ধুরা, আমি পুরো ছবিটাই দেখাচ্ছি তোমাদেরকে, পুরো ছবিটা তোমাদেরকে না দেখালে বুঝতে পারবে না। দেখো পুরো ছবিটা এইভাবে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই যে কেমন হয়েছে বন্ধুরা, তোমরা একটু কমেন্টে জানাবে। আমার ছেলে অনেক পরিশ্রম করে, বয়স কিন্তু বেশি নয়, 13 12 প্লাস, 12 প্লাস, তো ক্লাস 8-এ পড়ে ও। তো এমন সুন্দর করে ও করেছে, ও কিন্তু নিজের আইডিয়াতে করেছে, ফোনে একবার দেখেছিল, তারপরে ও নিজের আইডিয়াতেই করেছে। দেখো পুরোটাই করেছে, কতটা ভালো লাগছে তোমাদের জানি না, আমার তো খুব সুন্দর লাগছে। আমার ছেলে অনেক পরিশ্রম করে বানিয়েছে, এই দুটো করেছে আর দুটো তার বাকি আছে। তো এখন স্কুলে নিয়ে চলে যাবে বলে আমি ভিডিওটা কমপ্লিট করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখো কত সুন্দর ও বানিয়েছে। তো বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা আমাকে কমেন্টে জানাবে, আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো সবাই। আজকের ভিডিও এতটাই, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।